ছবি দেখি নদী চিনি, এই প্রতিপাদ্যে হবিগঞ্জে বিশ্ব নদী দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে হবিগঞ্জ শহরের বার্ডস কেজি অ্যান্ড হাই স্কুলে বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এ সময় স্কুলের শিশুরা নদীর দৃশ্য অঙ্কন করে। এরপর বক্তব্য দেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সহসভাপতি কবি তাহমিনা বেগম গিনি, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সাধারণ সম্পাদক তোফাজ্জল সোহেল। বক্তারা বলেন, হবিগঞ্জে সত্তরটি নদী ছিল, কিন্তু এখন সবেমাত্র আটাশটি নদীর চিহ্ন আছে। যেগুলো আছে সেগুলো দখল দূষণের কারণে নদী বিলুপ্ত হওয়ার পথে। তাই নদী রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান করেন বক্তারা।
খোয়াই নদী হলেন ছিল একসময় হবিগঞ্জের প্রাণ। এই হবিগঞ্জ শহর গড়েই উঠেছিল খোয়াই নদীকে কেন্দ্র করে। যে এখন যদি খোয়াই নদীকে কেউ এই প্রজন্মের কোনো বাচ্চাকে যদি নদী দেখাতে হয়, তাহলে আমরা এখানে কোনো খোয়াই নদী খুঁজে পাবো না।
আমরা দেখি যে জাতীয় নদী রক্ষা কমিশনের ওয়েবসাইটে আমরা দেখি মাত্র আছে আঠাশটা নদীর চিহ্ন রয়েছে। আমরা বাকি নদীগুলো কোথায় গেল? সেগুলো কেউ দখল করে ফেলেছে, কেউ দূষণ করে ফেলেছে। আমাদের নদীমাতৃক বাংলাদেশ, যে নদীগুলো এই দেশ সহ হবিগঞ্জকে সহ জালের মতো ছড়িয়ে ছিটিয়ে ছিল এই নদীগুলো, এই নদীগুলোকে দখল, দূষণ, ময়লা আবর্জনা, নদীর প্রতি অনাচার, অত্যাচার অথচ চলছে। অথচ উচ্চ আদালতের রায় হচ্ছে নদী হচ্ছে জীবন্ত সত্তা।